আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরাবর ন্যায় তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সন্ধ্যাবেলা এই গরুটা কালেকশন করে নিয়ে আসলাম। এটা একটা জুগি মুন্ডি, অনেকে জুগি মুন্ডি বলে, আবার অনেকে বলে ঝুটি মুন্ডি, অনেকে বলে জুগি মুন্ডি, আবার অনেকে বলে মেনা সিংহা। দর্শক, এই গরুটা একটা দুধের খনি, দুধের মেশিন, ৮ মাস রানিং প্রেগনেন্ট, অনেক বড় একটা দানব আকৃতির একটা গরু, ৮ মাস রানিং প্রেগনেন্ট। এই গরুটার ভিডিও নিয়ে আসবো কালকে। তো আজকে ভাবলাম যে মোবাইলে একটু ভিডিওটা ধারণ করি। দেখেন বন্ধুরা, গরুটা ঘাস খাচ্ছে, খুবই খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। গলাটা দেখেন অনেক চিকন এবং লম্বা এবং হাড় না এবং একবারে স্বাস্থ্যবান না। এটা হচ্ছে দুধের গরু। দেখেন দুধের ভেইনটা আপনার দেখতে পাচ্ছেন দর্শক, দুধের ভেইনটা একদম স্পষ্ট এবং চারটা বাঁট একদম ওকে, সমান্তরালভাবে রয়েছে। এটা একটা গরুই একটা দর্শক। দেখেন এর দুধের উলানটা দেখতে পাচ্ছেন, উলানের সাইডটা অনেক বড়, অনেক ভারী। তো এই গরুটার ইনশাল্লাহ পুরো প্রতিবেদন নিয়ে কালকে আমরা আসবো আপনাদের সামনে, ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেকে ভালো গরু চেয়েছিলেন, বেশি দুধের গরু যারা নিতে চান তারা এটা নিতে পারবেন। এটা ৮ মাস রানিং প্রেগনেন্ট, ৭ মাস শেষ, ৮ চলতেছে। দুধটা এখনও আসতেছে, দুধটা আমরা বন্ধ করতেছি, এখনও ১০ লিটারের মতো দুধ আছে। যাই হোক, দুধটা ২-৪ দিনের মধ্যে বন্ধ করতে হবে, না হলে নেক্সট বিয়ানে স্বাভাবিক দুধ আসবে না। দর্শক, এটা একটা অনেক দুধের গরু। এই গরুটা দর্শক কি আর বলবো, জেনুইন দুধ ছিল ৩৮ এবং ৪০, ৩৮-৪০-এর মধ্যেই ছিল। অনেক একটা দানব আকৃতির গরু। তো এই গরুগুলো তিনবার দহন করতে হয় দর্শক, এগুলো অনেক বড় দানব আকৃতির গরু। এটা একটা যুগি মুন্ডি গরু। আসলে এই গরুগুলো যারা লালন পালন করেছে বা করতেছে তারাই বুঝবে এই গরুটার জাতমান সম্পর্কে। গরুটা শরীরটা এত নরম এবং চামড়াটা এত সফট দর্শক, অনেক ভালো একটা গরু। তো এই গরুটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার আমরা দাম চাইলে দাম চাবো ৩.৫ লাখ টাকা। আসলে এটা বিক্রির দাম আমরা রাখতেছি ২,৭৫,০০০ টাকা। কিঞ্চিত পরিমাণ যৎসামান্য আলোচনা করে আপনারা এই গরুটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই ভালো মানের গাভী দেখান, আসলে ভালো গাভী পাওয়া যায় না। তো একটা গাভী অনেক কষ্ট করে এটা বর্ডার থেকে নিয়ে আসলাম, অনেক দূর থেকে এই গরুটা সংগ্রহ করা। দর্শক, আসলে এই গরুগুলা ২ মাস ৩ মাস ধরে যোগাযোগ করে টাকা পয়সা ফেলে রাখতে হয় এবং অনেক খোঁজ খবর করার পর এই ধরনের গরুগুলো আসলে মিলে। তো এটার বাট গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি, ৮ মাস রানিং প্রেগনেন্ট গ্যারান্টি। ওটা তৃতীয় বিয়ান, এর আগে ২টা বাচ্চা দিছে। যাই হোক, যারা দুধের গরু কিনতে চান তারা ১-১.৫ মাস নিয়ে গিয়ে লালন পালন করে বাচ্চা প্রসব করাতে পারবেন। এটা একটা ভালো সময়। অনেকে কি করে, বাচ্চা হবে 10-15 দিন সময় আছে এরকম গরু কিনে, আবার দেখা গেছে যে গরু কিনে গাড়িতে বাচ্চা দেয়। এই গরুগুলো যাওয়ার পর বাচ্চা নষ্ট হয়ে যায়, গরু জ্বরে ফুল পড়ে না, দুধ হয় না, সমস্যা হয়ে যায়। দর্শক, সবসময় মনে করি আমি আপনাদেরকে পরামর্শ দেব, সবসময় আপনারা গরু ক্রয় করলে 1.5-2 মাস যাতে সময় পান লালন পালন করার, এ ধরনের গরু কিনবেন। এবং বাচ্চা হওয়ার পর 1 মাস বা 1.5 মাস বাচ্চার বয়সে এ ধরনের গরু কিনবেন। এতে গরুর শরীরটা শক্তি হয়, শক্ত হয় এবং শক্তিও হয়, এবং এই গরুগুলোর মার হয় না কখনো। যারা ইতিমধ্যে 9 মাস প্রেগনেন্ট গরু কিনেছেন, দেখেছেন যে গরু ক্রয় করে বাড়িতে নিয়ে যাওয়ার সময় গাড়িতেই বাচ্চা দেয়। আবার অনেকে গরু ক্রয় করেছেন, বাচ্চা দিছে জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা অবস্থায় নিয়ে গেছেন, যা আপনারা মার খাইছেন, গরু বাচ্চা নষ্ট হয়ে গেছে, গরুর দুধ দোয়াইতে দেয় না, গাড়িতে মেস্টাইটিস ফর্ম করছে। তাদেরকে পরামর্শ দেবো এই ধরনের আপনারা 8 মাস 7 মাস শেষ, 8 মাস চলতেছে এরকম রানিং প্রেগনেন্ট কিনবেন, নাহলে 1 মাস বা 40 দিন বাচ্চার বয়স এ ধরনের গরু কিনবেন। এতে করে গরুর যে ধকল সমস্যা রিস্কগুলো থাকে না দর্শক। তো এই প্রতিবেদনটা এখানে শেষ করলাম। কালকে ইনশাল্লাহ আবার ভালো করে দিনের বেলা ভিডিও করে আপনাদেরকে গরুটা দেখার চেষ্টা করবো এবং সঠিক বর্ণনা করার চেষ্টা করব। ইতিমধ্যে যারা গরুটা ভিডিওটা দেখতেছেন, যারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন। দর্শক, আপনারা ভুলে যাবেন না, আমি একজন ডাক্তার এবং একজন অভিজ্ঞ এআই কর্মী এবং একজন খামারি। সবসময় আমার কাছে ব্র্যান্ড কালেকশন পাবেন, কারণ আমি এই জন্য গাভীগুলা লটে লটে দেখাইতে পারি না দর্শক। সবসময় আমি কোয়ালিটিফুল এবং ভালো গাভী ম্যানেজ করার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকের পর্বে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।